এই দুনিয়ার মিছে মায়ায় থাকতে হবে রে, পরকাল কবরে তোমায় যেতে হবে রে। এই দুনিয়ার মিছে মায়ায় থাকতে হবে রে, পরকাল কবরে তোমায় যেতে হবে রে। মিথ্যা বলে লাভ কি বলো, মিথ্যা বলে লাভ কি বলো, গুনার বাগী হও রে। এই দুনিয়ার মিছে মায়ায় পড়ে লাভ কি হবে রে? থাকতে হবে এই দুনিয়া ছেড়ে যাইতে হবে রে, থাকতে হবে এই দুনিয়া ছেড়ে যাইতে হবে রে। দুনিয়ার লোভ লালসায় পইড়া তুমি অন্ধ হয়েছো আমি দেখি জানি।